Hello everyone, welcome to back my channel. Ucche কিন্তু আমাদের শরীরের জন্য একটা উপকারী সবজি, কিন্তু এই তিতে ভাবের কারণে আমরা অনেকেই এই উচ্ছে খেতে চাই না। আজ তৈরি করে দেখাবো খুব সহজে কোনো রকম তিতা ছাড়া এই সবজিটি কিভাবে রান্না করা যায়। এভাবে একবার উচ্ছে রান্না করে দেখুন, ছোট থেকে বড় সব চেটে পুটে খাবে, কথা দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। উস্তেগুলো আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লবণ হলুদ দিয়ে এবার মেখে রাখলাম। গরম তেলে উস্তেগুলো খুব ভালো করে ভাজতে হবে। আমি লাল লাল করে উস্তেগুলো ভেজে নিয়েছি। উস্তে কড়া করে ভাজলে এর তিতে ভাবটা অনেক অংশেই কমে যায়। আমি একে একে সব উস্তেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এবার কড়াইতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচামরিচ, কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচা কলা, লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি ভেজে রাখা উস্তে। উস্তে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। পাটায় দিয়ে দিলাম কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। কালো সর্ষেটা দিলে স্বাদটা খুবই ভালো আসছে। এবার সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা একেবারে শুকিয়ে গেলে নামিয়ে নেব।